আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য পঞ্চাশের ঊর্ধ্বে পাত্র চাই সম্মানিত দর্শক ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না দয়া করে পাঁচ সেকেন্ড সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে বলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম ডলি বেগম পাত্রীর বয়স চল্লিশ চলমান পাত্রীর রং উজ্জ্বল ফর্সা পাত্রের ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীর উচ্চতা জাতীয়তা বাংলাদেশি পাত্রীর পাত্রী দেখতে গুলগাল চেহারা এবং সুন্দরী পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বাচ্চা কাচ্চা নেই পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর সম্মানিত হয় এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন মধ্যে হতে হবে পাত্রের শিক্ষকত যোগ্যতা মিনিমাম এসএচসি হতে হবে পাত্র প্রবাসী হতে পারে এতে কোনো সমস্যা নেই পাত্রের আগের ঘরের ছেলে মেয়ে থাকলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ মেনে নেবেন পাত্রী সম্মানিত হয় এতক্ষণ এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন সম্মানিতভাবে এগুলো যোগাড় করতে আমাদের অনেক সময় লাগে আমাদের পরিশ্রমের কথা বিবেচনা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে দেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রির পিকচার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত হুক চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরীর সুশিক্ষিতা সর্দিবস্তি পাত্রীর জন্য আটজন ঘর জামাই চাই প্রিয় ভাই প্রাথমিক শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স সাতাশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পাথরের গায়ের রং উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন পঞ্চান্ন ইঞ্চি পাত্রীর রক্তির গ্রুপ ও পজিটিভ পাচারকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর ধর মুস্তিম নিয়মিত পাঁচ ও আক্ত নামাজ আদি কারণ আলহামদুল্লাহ প্রাচীর জাতীয়তা বাংলাদেশের পাচার শিক্ষা অভিজ্ঞতা এইস এসি পাশ প্রাত্রীর বৈবাহিক অবস্থায় শর্ট ডিবর্সি পাত্রীর সর্দিবর্তি ঠিক তবে পাত্রীর কোনো নেই পাত্রীর স্থায়ী ঠিকানা ঢাকা কালিয়াপুর গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা কালিয়াপুর গাজীপুর নিজস্ব তিতলা বাড়ি পাত্রীর উচ্চবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন মন পাত্রের আশা প্রত্যাশা করেন পাত্রিকপসীর ঘর জামায় থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাশে নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম সাতাশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাচারকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের গায়ের শ্যামলা হোক বা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় বাচ্চাকে অবশ্যই ঘর জামে থাকতে হবে এবং পাত্রের বেবি গ্রহণযোগ্য না পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাচ্ছ যোগ্যতা পাত্রের সাথে হতে হবে পাত্র অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে বাচ্চার শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিত ডিভোর্সি পার্টির পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে গরজামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস থেকে ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিক নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ